আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এখন সকালের নাস্তা খাবো। হাজব্যান্ডকে রুটি বানিয়ে দিয়েছি, আম্মু আর আমি দুজনে আম দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর আমের সিজন আসলে আম দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু সকালের নাস্তা আমার ভীষণ ভালো লাগে। তো এখানে আমের সাথে আমি মুড়ি নিয়েছি আর নিয়েছি গুঁড়া দুধ আর চিনি। আমটা যদিও মিষ্টি ছিল কিন্তু চিনি না দিলে আসলে আমার খেতে ভালো লাগে না এই আম মুড়িটা। তো এই জন্য আমি এখানে এক চামচের মতো চিনি দিয়ে নিয়েছি, আর গুঁড়া দুধ হলে তো কোনো কথাই নেই। তো এই যে আমার মুড়ি মাখাটা হয়ে গেছে। তো এখন আমি সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। তো সকালের নাস্তা খাওয়া হয়ে গেছে, তারপর ঘরের কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলোও করে নিয়েছি। তো এখন রান্না বান্নার আয়োজন শুরু করে দিলাম। তো আজকে রান্না করা হবে গরুর মাংস। তো এখানে গরুর মাংসের সাথে চর্বিও আছে, তবে চর্বির পরিমাণটাই বেশি। আর এই গরুর চর্বি আর গরুর মাংসটাকে রান্না করা হবে আজকে। এখানে হচ্ছে বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, বুটের ডাল দিয়ে রান্না করা হবে। আর এখানে ঢেঁড়স আর আলু chorchori করব, কেটে ধুয়ে রেখেছি। তো এখন মাংসটা কষাবো। তো মাংসটা কষানোর জন্য মাংসটা এখন চুলায় বসিয়ে দিব। তো এই জন্য আমি এখানে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এর সাথে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। তো যেভাবে আসলে মাংস রান্না করি তো সব মশলা দিয়ে দিচ্ছি এখানে একে একে। এখন দিয়ে দিচ্ছি এখানে তেল আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, মাংসটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো এর সাথে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে চুলার মধ্যে বসিয়ে দিব। তো এই যে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর চুলার মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এদিকে এই যে চচ্চড়ির জন্য সব কিছু দিয়ে একবারে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ওদিকে গরুর মাংস কষানো হচ্ছে, আর এই যে এদিকে আমার চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। তো দুইটাই রান্না হতে থাকুক। আর এই যে এই দিকে আমার মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, মাংসর পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি যে ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটাকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। তো বুটের ডালটা দিয়ে দিলাম। দিয়ে এবার মাংসের সাথে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ডালটাকেও এই মাংসের সাথে বেশ কিছু সময় কষিয়ে নিব।
আর বুটের ডালটা আসলে সেদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য এটা একটু সময় দিয়েই কষাতে হবে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমাদের ঘরে তৈরি করা স্পেশাল একটা মাংসের মশলা আছে, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছু সময়ের জন্য মাংসটার সাথে ডালটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই যে পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমার মাংস আর ডাল দুটোই কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু মাংসটা ডাল দিয়ে রান্না করা হবে, তো একটু ঝোল না হলে কিন্তু আসলে খেতে ভালো লাগবে না। তো এই জন্য এখানে আমি ঝোলের পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি। তো এখানে আমি বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি। এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে এদিকে আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। তো নামানোর কিছু সময় আগে এখানে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিয়েছি। তো আমার চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এদিকে মাংসের ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসবে। তো মাংসটাকে আমি জাস্ট 2-3 মিনিটের মতো জাল করবো, এরপর চুলাটা অফ করে দিব। তো এই যে আমার ranna কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মেনুতে ছিল এটা হচ্ছে রুই মাছ ভর্তা। তো রুই মাছটাকে ভেজে ভর্তা করছে। আর এই যে এর থেকে ডাল হয়ে গেছে, মাংস দিয়ে বুটের ডাল, আর এই যে chorchori, ঢেঁড়স চড়চড়ি। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।